আসসালামু আলাইকুম। ওই যে বিল্ডিংটা দেখতেছেন না, কালো লম্বা বিল্ডিংটা, এইটার ডিজাইনারকে জানেন? এটা ডিজাইন করছেন একজন বাংলাদেশি। শুধু এইটা না, এইটার পেছনে আরেকটা বিল্ডিং আছে সেম এরকম, অলমোস্ট 110 তলা, এটা হচ্ছে 100 তলা। অলমোস্ট এরকম 4 থেকে 5টা বিল্ডিং এখানে আছে এই শিকাগো শহরে। এগুলার মূল ডিজাইনার একজন বাংলাদেশি, ওনার নাম হচ্ছে ডক্টর মোহাম্মদ ফজলুর রহমান খান। আমরা হয়তো অনেকেই চিনি, জন্মগ্রহণ করছেন বাংলাদেশে এবং পড়ালেখা করছেন বুয়েট থেকে, এবং বুয়েটে পড়ার শেষ করে উনি ফুলব্রাইট স্কলারশিপ পান এবং সেই স্কলারশিপে উনি ইউএসএতে আসেন, University of Illinois Urbana Champaign. এটা অনেক হাই র্যাঙ্ক ইউনিভার্সিটি, আমরা অনেকেই এটার নাম জানি। তো আমেরিকার শিকাগোর মতো একটা বড় শহরে যখন এরকম বাংলাদেশি কারো অবদান দেখবেন এরকম বড় বড় বিল্ডিংয়ে, আসলেই ভাল লাগবে। ডক্টর ফজলুর রহমান খানকে বলা হয় ফাদার অফ টিউবুলার ডিজাইন। যারা সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ছেন হয়তো অনেকেই জানেন এটা কি। আমরা বাঁশ দেখছি না বাংলাদেশে, বাঁশগুলা কেমন হয়, চিকন লম্বা এবং প্রত্যেকটা একটা করে সেগমেন্ট থাকে। তো ডক্টর ফজলুর রহমান খান ওনার মাথায় সেম কনসেপ্টটা প্রথম আসে যে আসলে বাতাসের যে ধাক্কাটা আছে এটা অনেক কম ইফেক্টেড হবে বাঁশের গাছ। তো বেসিক্যালি এই কনসেপ্ট থেকেই উনি প্রথম এই টিউবুলার ডিজাইনটা নিয়ে আসেন, যে বিল্ডিংগুলো হবে লেন্থ এত লম্বা হবে যার with respect to the width সেটার অনেকটা বাঁশের মতো হবে ডিজাইনটা। এবং এটার জন্য কি হবে যে লেটারাল লোড যেটা আছে উইন্ডের জন্য বা বিভিন্ন ভাইব্রেশনের জন্য, এটা সে খুব ইজিলি উইথস্ট্যান্ড করতে পারবে। ফজলুর রহমান খান পিএইচডি শেষ করার পর উনি জয়েন করেন SOM নামে একটা কোম্পানিতে। এই কোম্পানি নিয়ে আপনি খোঁজ করতে পারেন। কোম্পানি কেন বলতেছি, কারণ হচ্ছে যে আপনি যদি সিভিল ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড হন বা ইউআরপি বা আর্কিটেকচারাল ব্যাকগ্রাউন্ড হন, এটা একটা রিনাউন্ড কোম্পানি। ডক্টর খান এইখানে থাকা অবস্থায় এই শিকাগো শহরে অনেকগুলো বিল্ডিংয়ের ডিজাইন ওনার হাত ধরে হয়। তো SOM এই কোম্পানিটা শুধু যে ইউএসএতেই বিভিন্ন কনস্ট্রাকশনে কাজ করে এরকম না, এটা ইউরোপ, এশিয়ার বিভিন্ন রিজিয়ন এবং অস্ট্রেলিয়া এবং বিভিন্ন জায়গায় এই কোম্পানিটা এখনও কাজ করে, এখনও কাজ করে। তো আমি এই বিল্ডিংটার কথা যে বা এখানকার যে বিল্ডিং সেগুলোর কথা বলতেছি সেই 1960-70-এর দশকে, যখন আসলে এই টাইপের স্কাই স্ক্রেপার্সগুলো ছিল না, বড় বড় বিল্ডিং ছিল কিন্তু এরকম চিকন লম্বা বিল্ডিং, এরকম স্কাই স্ক্রেপার্স তখন পাওয়া যেত না। তো উনার হাত ধরেই এই পুরা ওয়ার্ল্ড ওয়াইড এই প্রথম এই জিনিসটার কনসেপ্টটা নিয়ে আসেন উনি। টিউবুলার ডিজাইনের ফর্মুলাটা কাজে লাগায়া দুবাইয়ের যে বুর্জ খলিফা, সেটাও কনস্ট্রাকশন করা হয়। বা ওয়ার্ল্ড ওয়াইড যতগুলো আপনি দেখবেন সবগুলোই হচ্ছে ওনার কনসেপ্টের উপর বেস করে। তো ওনার সম্পর্কে যদি আরও জানতে চান, আপনি গুগলে সার্চ দেন, আপনি অনেক কিছু পাবেন। আমার এই কথাগুলোর মূল কারণ হচ্ছে, দেখেন, আমরা বাংলাদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করার পর হয় কি যে একটা কোম্পানিতে জয়েন করলেই, আরে ভাই, 15,000 টাকা ইঞ্জিনিয়ার পাওয়া যায়, 20,000 টাকায় পাওয়া যায়, এত কি আছে, ইঞ্জিনিয়ার কি অভাব আছে নাকি, এরকম অনেক কথা শোনা লাগে। তো দেখা যায় যে একে তো জবও অনেক কম, আবার যেগুলা পাওয়া যায় স্যালারি কম। কিন্তু দেখা যায় বাইরের দেশগুলাতে আসলে আপনি যেভাবে অনেক জব পাবেন, আপনার যে নলেজটা সেটা অ্যাপ্লাই করারও সুযোগ পাবেন। দেখেন, উনি টিউবুলার ডিজাইন, উনি এটা অ্যাপ্লাই করার পর এটা কিভাবে ইউএসএতে এরকম বড় বড় শহরে এটা অ্যাপ্লাই হয়েছে। আপনার ভালো লাগবে যে আমেরিকার শিকাগোর মতো একটা শহর, যেটা আমি পার্সোনালি যে ছোটোবেলায় এটার নাম শুনতাম, আরে ভাই শিকাগো শহর কি বিশাল ব্যাপার। এইখানে আইসা যখন দেখবেন যে অনেকগুলো বিল্ডিং এরকম বড় বড় স্কাইস্ক্রেপার্স, যার বিল্ডিংয়ের পেছনে আমাদের বাংলাদেশি কারো ইঞ্জিনিয়ারের অবদান আছে, আপনারও ভালো লাগবে। আমার সাজেশন থাকবে, আসেন, দেশের বাইরে আসেন, যদি সুযোগ পান, আপনার নলেজ অ্যাপ্লাই করেন। দেখেন, শুধু আপনি যে বাইরের দেশেই করবেন সেটা না, আপনার নলেজ যদি আপনি একবার গেইন করতে পারেন, আপনি বাংলাদেশেও এটার অ্যাপ্লিকেশনটা করতে পারেন। তো এইখানে হচ্ছে যে আপনি যে নলেজটা গেইন করবেন তার মূল্য দেওয়া হয় এবং তার বিভিন্ন স্পেস আছে আপনি এটাকে অ্যাপ্লাই করার, যেটা আমার মনে হয় যে বাংলাদেশে অনেক কম, নাই না, কিন্তু অনেক কম, আমরা সুযোগ সবসময় পাই না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।